বন্ধুরা, এই মহাভুলেশ্বরের পাহাড়ি এলাকায় সবথেকে ভালো এখানে মানে আমাদের ইন্ডিয়ার একদম নাম্বার ওয়ান স্ট্রবেরি, স্ট্রবেরি চাষ হয়। সেই স্ট্রবেরিগুলো লাগানো হয়েছে, দেখো স্ট্রবেরি এভাবে চাষ হয়। আর দূরে দেখো একদম মেঘ এক এ পাহাড়ে ঠেকে গেছে, মেঘাচ্ছন্ন ওয়েদার নয়, এরকমই এইখানকার ওয়েদারটা এরকমই, আবহাওয়া এরকম, প্রচুর মানে মেঘ, মুহুর মুহুর যখন তখন বৃষ্টি হয়। আর সেই স্ট্রবেরির চাষ হয়েছে, এটা বড় বড় এলাকা, এই পুরো এলাকাটা স্ট্রবেরি। তো দেখো, আর স্ট্রবেরির জন্য পুরো একদম মেঘগুলো কেমন ভেসে ভেসে যাচ্ছে, ঘন সাদা। আর এবং নিচে পাহাড়টা দেখো, দেখা যাচ্ছে এটা পাহাড় মেঘে ঢাকা, এটা পাহাড়, বুঝতে পারছো, কিছুটা ক্লিয়ার হয়েছে। এবং এই মেঘগুলো ভেসে ভেসে যাচ্ছে, দেখো লক্ষ্য করো মেঘগুলো ভেসে ভেসে যাচ্ছে। বড় একটা পাহাড়, যে টাইগার পয়েন্ট। এটা মেঘ, মেঘগুলো ভেসে ভেসে যাচ্ছে, মাঝে মধ্যে
সেকেন্ডটা নিচে দেখা যাচ্ছে।
মাঝে মধ্যে দূরে পাহাড়গুলো দেখা যাচ্ছে।
ফেসবুক লাইভ কর।
আর এটা একদম পাহাড়ের, এটা একটা বড় পাহাড়। আর এখানটা সম্পূর্ণ মেঘ, দেখো মেঘ, পুরো ঘন মেঘ, সাদা মেঘ।
হ্যাঁ, আর রান্নাটা ওখানে নয়, সোনাদার দিকে বলতে পারো যে কোথায় কি রান্না।
এটা মেঘ, পুরো মেঘ, পাহাড়ে একদম টপে এসেছি। আর যেটা